সকালবেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। 13 বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম।
গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে।
এই মুহূর্তে বিদেশে ধরা খেল ব্যারিস্টার সুমন।
উনি নোবেল বিজয়ী, উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন।
এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের বুক ফুলে উঠবে।
তার আর একদিন রাখলেও এটা বাংলাদেশের মানুষের প্রতি অন্যায় হবে।
যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই।
অবশেষে ব্যারিস্টার সুমনকে আমেরিকা থেকে ধরে আনার নির্দেশ। ব্যারিস্টার সুমন কিন্তু আমেরিকা থেকে ডক্টর ইউনুসকে নিয়ে অনেক কথা বলছে এবং সে কিন্তু তার বিরুদ্ধে কথা বলছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় দুর্নীতি ধুলাই করতো। এখন ব্যারিস্টার সুমনের সাথে কি হয়েছে আপনারা এটা দেখলে কিন্তু অবাক হবেন। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন আগে আমেরিকায় বসে কি বলছে এইটা আগে শুনবেন, তারপর কিন্তু অনেকের বক্তব্য দেখাবো এবং এই নিয়ে বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস কি বলেন এইটাও কিন্তু এক এক করে ধারাবাহিক দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন ব্যারিস্টার সুমনকে নিয়ে এবং ডক্টর ইউনুসকে নিয়ে। এই যে দেখেন,
তার আর একদিন রাখলেও এটা বাংলাদেশের মানুষের প্রতি অন্যায় হবে। বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর পথে সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়াবে এইরকম একটা লোকরে পরবর্তীতে একদিনের জন্য যদি আপনারা তাকে অ্যারেস্ট করা দরকার, যত তাড়াতাড়ি সম্ভব তাকে অ্যারেস্ট করে তাকে বিচারের মুখোমুখি করা দরকার। ইউনূস সাহেব আমাদের যিনি নোবেল বিজয়ী, উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন। পদ্মা সেতুর বিরোধিতা করে উনি কিন্তু থেমে যান নাই। মাধ্যমে এই দেশটারে, সারা দেশটারে কিভাবে লুটপাট করা যায়, কারণ উনি তো সুদের ব্যবসা করে নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে। এখন মুখে মুখে, আমি জানি না যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আপনারা জানেন না কেন যে এইগুলা মুখে মুখে হয়ে গেছে, এবং আপনারা যারা বাংলাদেশের যে আপনারা সব এক জায়গায় হয়ে এইসব মানুষকে যদি একটু ফিরাই আনতে পারেন, তাদেরকে যদি বিচারের আওতায় আনতে পারেন, তাইলে আপনাদের কথা আর কাজের সাথে মিল হবে। আর নাইলে আপনারা যে কাজ করতেছেন,
আপনারা তো দেখলেন সে কিন্তু এইখানে বসেও সে ডক্টর ইউনুসের বিপক্ষে কথা বলে এবং এই নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন আগেও অনেক বক্তব্য দিচ্ছিল, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এবং এই নিয়ে আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনুস কিন্তু সে অনেক কথা বলে, সে দেশে এসেই কিন্তু অনেকগুলা বক্তব্য দেয় এবং সেই বক্তব্যগুলো শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনারা শিওর হয়ে যাবেন। ডক্টর ইউনুসের সম্পূর্ণ বক্তব্য দেখবেন এবং তার কার্যক্রম দেখবেন, তারপরে কিন্তু আমরা এই বিষয় নিয়ে কথা বলছি এবং এই বিষয়ের ভিডিওগুলো দেখাচ্ছি, মানে ব্যারিস্টার সুমনকে নিয়ে মূল মূল ভিডিওগুলো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আবারও বলছি, এই যে দেখেন,
তার আমার জানা নেই। আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, অন্য কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই। কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না। একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন।
তাইলে এই যে আমাদের নোবেল বিজয়ী ইউনূস সাহেবের, এরা কি ভাব শিষ্য আমাদের বিটিআরসিতে? তারা কি কোনোভাবে এটা কন্ট্রোল করতে পারেন না? একটাই প্রশ্ন, যদি আপনি একা এগুলো কন্ট্রোল করতে না পারেন তাহলে সারেন্ডার করেন।
আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা, সেটাও আপনারা গ্রহণ করেন নাই।
না রাইখা মানুষকে ফ্রাস্ট্রেটেড বানায়েন না। আজকে সকালে ঘুম থেকে উঠেই এই ধরনের একটা নিউজ দেখলে নিজের দেশের ব্যাপারে আত্মতৃপ্তি আসে না। মনে হয় যে দেখেন এই দেশ, এই আমেরিকার মতো একটা দেশ, এরা নিজেরাও উন্নত এবং কিভাবে এই টাকাটা যে আমেরিকাতে চলে আসছে, এরা তো খুশি, এদের তো আর কোনো অসুবিধা নাই, টাকা তো আমেরিকার পেটে চলেই আসছে। আমি এই জন্য দাবি জানাবো, তরুণ প্রজন্মকে দাবি জানাবো, যার যে জায়গায় এই ধরনের অন্যায় খুঁজে পান, এটা ভিডিওর মাধ্যমে যে ভাষাই হোক, এই ইউনূস সাহেব দেখেন, আপনারা ইউনূস সাহেবের বলবেন যে আমি ইউনূস সাহেবের বদনাম করি কিনা। এই ইউনূস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন, এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান।
উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছে, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন,
যে এই জিনিসটা আমি বাংলাদেশে নিয়ে আসছিলাম, এখন অন্তত এরা মানুষের জন্য অন্তত কিছুটা হইলেও মানুষের কম কষ্ট দিবে, মানুষের কাছ থেকে টাকা কম নিবে, হাজার হাজার কোটি টাকা বাকি রাখতেছে, বড় বড় আইনজীবী দিয়ে মামলা চালাচ্ছে যাতে টাকা দিতে না হয়। কারণ যেখানে হাজার হাজার কোটি টাকার খেলা, এখানে কে যে কখন বিক্রি হয়ে যাচ্ছে, কারণ উনি তো সুদের ব্যবসা করে নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে, এই ব্যাপারে আর কথা বলতে চাই না। কিন্তু এখন যে আমাদেরকে এই ফোন কোম্পানিগুলোর মধ্য দিয়ে আমার কথার মধ্যে যদি সামান্য মেরিট থাকে, কারণ 18 কোটি মানুষ এইটাতে প্রভাবিত হইতেছে, কিন্তু এইটারে কন্ট্রোল করার মতো
তাকে মেরে পিটে এটা ঠিক না, আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না, তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সোপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবে, তার একটা বিহিত হবে। এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম, দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল, এটা যেন আবার না হয়। আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে।
বাংলার কথা আমরা যারা বলি এই সোনার বাংলা বানাইতে পারবো। আমি আবারও বলছি, এই ধরনের ওপেন সিক্রেট যারা সারা দেশের মানুষ জানে, সারা আমেরিকার মানুষ জানে কার কার এইভাবে বাড়ি আছে। আপনি জানেন আমেরিকাতে বা কানাডাতে যেখানে আপনি বাড়ি কিনেন আর যাই কিনেন, এই স্থানীয় লোকরা কিন্তু সবাই জানে যে কার বাড়ি আছে, কি আছে, কয়টা বাড়ি আছে, এটা কিন্তু লুকানোর কোনো উপায় নাই। এই জন্যই আমি দুদককে বলবো বা আমাদের বাংলাদেশ ব্যাংককে বলবো, এর বিরুদ্ধে আপনারা যথারীতি ব্যবস্থা গ্রহণ করেন। অনেক দেরি হয়ে যাবে নাইলে, কারণ এত মানুষের দীর্ঘ নিঃশ্বাস আপনারা কোনোদিন এটা মানে ট্যাকেল দিতে পারবেন না।
যে সরকার হবে সে সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থাভাজন হবে। এটা কেউ জোর করে তাকে বলার যে না ভালো আছে, এটা না, সে নিজে নিজে বিশ্বাস করবে। সরকারি লোক দেখলে বলবে আমার লোক, আমাকে রক্ষা করার লোক। সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে, তাহলে মানুষও যোগ দেবে এটাতে। মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা যেন জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি। একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার।
শুনেন, যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না। এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন, নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষের মনে জায়গা নিতে পারবেন না। এই জন্য সর্বশেষে একটা কথা বলতে চাই, দুঃসময়ে দাঁড়ানোই কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের কাজ। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বলবো, বহুত যুদ্ধ জয় করে আপনি আসছেন, 21শে গ্রেনেড হামলার মতো যে বারবার আমরা বলার পরও এরা শুনে না, এরা মামলাতে চলে যায়। এর মানে হচ্ছে কি রীতিমতো আত্মসমর্পণ করার মতো। আমার মাননীয় মন্ত্রীর কাছে একটাই প্রশ্ন, যদি আপনি একা এগুলো কন্ট্রোল করতে না পারেন তাহলে সারেন্ডার করেন।
ওয়ার্ল্ড ব্যাংকের টাকা বন্ধ করে দিয়েছি, আমাকে পদ্মা নদীতে দুবার চুবানো দরকার, বহুবার বলা হয়েছে, বড় বড় অনুষ্ঠানে বলা হয়েছে, আপনারা সেটা গ্রহণ করেন নাই। আজকে যে অভিযোগ এনেছে সেগুলো একই নিয়মের একই কাহিনীর অন্তর্ভুক্ত। কাজে আপনাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম। আজকে যে অভিযোগ, এই জোচ্চুরি, অর্থ আত্মসাৎ, অর্থ পাচার, এগুলো সত্য কিনা নাকি এই সুদখোরের মতো কথাবার্তা, এগুলো সেটা আপনাদের বিচারের জন্য ছেড়ে দিলাম। আমি আপনাদের বিবেচনায় বিশ্বাসী, সেভাবেই আমি আপনাদের কাছ থেকে আশা করব।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সে কি বলতেছে। সে কিন্তু ডক্টর ইউনুসকে বলতেছে যে গ্রামীণ ব্যাংকে নাকি সুদের ব্যবসা বা এই সেই কত কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি তার নিজের মুখে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু আমি আবারও বলতেছি, সে কিন্তু সবসময় ভালো কাজ করতো এবং সে কিন্তু গত কিছুদিন আগে এমপি হয়েছিল। এখন তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না বাংলাদেশে এবং সে কিন্তু কোথায় আছে এটাও জানে না। দর্শক শ্রোতা, আমরা এই ভিডিও দেখে কিন্তু অনেক কিছুই বুঝতে পেরে গেছি। হ্যাঁ, এইগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।